একটা ক্যান্ডেলের সাপোর্ট রেজিস্ট্যান্স যদি বুঝতে পারেন তাহলে মার্কেটের সাপোর্ট রেজিস্ট্যান্সগুলোও বুঝতে পারবেন। এটা হচ্ছে ফ্রেশ একটা ওপেন এরিয়া। এই কি লেভেলটাকে যখন মার্কেট রেসপেক্ট করবে ওটা একটা এসএনআর লেভেল হবে। এই জায়গায় আমার কাছে ফেয়ার ভ্যালু গ্যাপ আসবে। আসসালামু আলাইকুম my Richman family, welcome to Richman market reading course. আশা করছি আপনি অনেক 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 ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রাখছে। সো আজকের ক্লাসের টপিক হচ্ছে অল লেভেল। দেখেন, মার্কেটের লেভেল ফাইন্ড আউট করতে অনেকেই হিমশিম খেয়ে যায়। আসলে প্রত্যেকটা টপিক, প্রত্যেকটা বিষয় কিন্তু খুব সহজ। আপনি যদি সহজভাবে বুঝতে পারেন, আমি যদি আপনাকে সহজভাবে বুঝাইতে পারি তাহলে সহজ, কিন্তু মানে খুব জটিলভাবে আমি যদি আপনাকে বুঝাই তাহলে মাথার মধ্যে প্যাচ খাবে, আপনি কিছুই বুঝতে পারবেন না। দেখেন, যত জটিলতা আছে আজকে আমি সব ক্লিয়ার করব। মার্কেটে আপনি যাতে দেখেই বুঝতে পারেন যে কোথায় কোন লেভেলটা আছে, ঠিক আছে? সো ভালোভাবে আমরা একটু বুঝি, আর লেভেলটা কেন বুঝবো সেটা আমি একটু আপনাকে বোঝাই যে আমরা লেভেলটা আসলে কেন ফাইন্ড আউট করব, এটা বোঝার বিষয় আছে। দেখেন, আমরা এখন পর্যন্ত ক্যান্ডেলগুলো চিনছি, মোমেন্টাম চিনছি, আমরা সেন্টিমেন্ট চিনছি, দেন হচ্ছে ব্রেক অফ স্ট্রাকচার চিনছি, অ্যান্ড হচ্ছে মার্কেটের যে সাপ্লাই অ্যান্ড ডিমান্ড, এইটা আমরা কিন্তু বুঝছি। দেখেন, মার্কেটের ক্যান্ডেল, মার্কেটের ট্রেন্ড, মার্কেটে মোমেন্টাম, মার্কেটে সাপ্লাই ডিমান্ড, মার্কেটে সেন্টিমেন্ট, মার্কেটে ব্রেক অফ স্ট্রাকচার, এগুলো প্রত্যেকটা কিন্তু পজিটিভ দিকে, মানে মার্কেট বর্তমান আপ ট্রেন্ডে আছে। এখানে আমি মোমেন্টাম দেখব, এখানে আমি সেন্টিমেন্ট দেখব, এখানে আমি সাপ্লাই ডিমান্ড দেখব। এখানে যতগুলো কনফার্মেশন এখন পর্যন্ত শিখছি সবগুলো কিন্তু রানিং মার্কেটে, যে মার্কেটটা যাবে কোন দিকে, পরবর্তী আমাদের কি যে টার্গেট, মার্কেট যে সেন্টিমেন্ট কমপ্লিট করলো, মার্কেটটা টার্গেট কোন দিকে, টার্গেট কোন দিকে, এখান থেকে স্ট্রংনেস, উইকনেস, সাপ্লাই ডিমান্ড দেখে আপনি বুঝতে পারবেন যে স্ট্রং নাকি উইক। আপনি মোমেন্টাম দেখে বুঝতে পারবেন স্ট্রং নাকি উইক। তারপরে আমার যে direction market structure find out করার পরে আমি ডিরেকশান বুঝতে পারবো। তারপরে আমাকে দেখতে হবে যে টার্গেটটা কোন পর্যন্ত যাবে। এটা আপনি সাপ্লাই ডিমান্ড দেখে ধরে নিলেন যে এই মার্কেটটা যাবে হচ্ছে 100-র প্রাইজে, বর্তমান আছে 50-এর প্রাইস, তারপরে যাচ্ছে 100-র প্রাইজে। বাট এর মধ্যে একটা বাধা থাকে, বাধা, রিভার্সাল, পুলব্যাকের এরিয়া থাকে, সেটা আমরা ফাইন্ড আউট করব লেফট সাইড লেভেল থেকে। এখন আপনি টার্গেট রাখছেন 100 প্রাইস পর্যন্ত, এর মাঝেই স্ট্রং একটা জোন আছে, স্ট্রং একটা সাপ্লাই জোন আছে। সাপ্লাই জোন থেকে মার্কেট কিন্তু রিভার্স করবে, কিন্তু আপনি 100 প্রাইস পর্যন্ত ধরে আসেন, 80 প্রাইসে সাপ্লাই জোন। তাহলে কি হবে এটা যে ভাই আমার তো 100 প্রাইস পর্যন্ত টার্গেট হিট করলো না, 80 প্রাইস থেকেই মার্কেটটা রিভার্স করলো। এটা হচ্ছে আমরা লেভেলে বুঝবো, লেভেল অ্যান্ড জোন। আজকে যত ধরনের লেভেল আছে মার্কেটে সবগুলো ফাইন্ড আউট করব। আমি মার্কেটে গিয়েই আপনাকে বুঝাই, মার্কেটে গিয়ে, তাহলে আপনার জন্য অনেক সুবিধা হবে। সো দেখেন, আমরা একদম বেসিক থেকে শুরু করি যাতে করে লেভেলগুলো চিনতে পারি। আমরা একটা ক্যান্ডেলের high price and low price কিন্তু চিনি, একটা ক্যান্ডেলের হাই প্রাইস লো প্রাইস চিনি। সো এখানে আমি আপনাকে ফাইন্ড আউট করে একটু দেখাই যে হাই প্রাইস আর লো প্রাইস কোনটা, লেভেল কিভাবে ড্র করব সবগুলো বুঝাই দিচ্ছি হরিজন্টাল লাইন দ্বারা। এই যে প্রিভিয়াস ক্যান্ডেলটা ক্রিয়েট করছে একটা রেড ক্যান্ডেল, সেলার্সের ক্যান্ডেল। সো এইটার লো প্রাইস কোনটা? এটা, আর হাই প্রাইস এইখানে। সো এই বডি আর উইক, বডি আর উইক, ওপেন প্রাইস কোথায়? উপরে। সেলার্সের ওপেনিং প্রাইস উপরে হয়, ক্লোজিং প্রাইস নিচে হয়। সো এইখানে আমরা প্রত্যেকটা ক্যান্ডেলের হাই প্রাইস এবং লো প্রাইস, হাই প্রাইসটা হবে রেসিস্ট্যান্স, লো প্রাইসটা হবে সাপোর্ট, একটা ক্যান্ডেলের, একটা ক্যান্ডেলের। তার পরবর্তী লেভেল আসবে হাই প্রাইস, এগুলো হচ্ছে উইক লেভেল, একটা ক্যান্ডেলের লেভেল, একটা ক্যান্ডেলের লেভেল। উপরেরটা হচ্ছে রেসিস্ট্যান্স, নিচেরটা হচ্ছে সাপোর্ট, গ্রিনেরও উপরেরটা রেসিস্ট্যান্স, নিচেরটা সাপোর্ট। সো এরপরে আসবে আমাদের লেভেল কালার চেঞ্জ লেভেল। যেমন এখানে কালার আছে কয়টা? দুইটা, একটা হচ্ছে রেড, একটা হচ্ছে গ্রিন, বায়ার্সের আর সেলার্সের। দেখেন কালার চেঞ্জ লেভেল এই জায়গায় আমি দেখি রেডের পরে গ্রিন, রেডের পরে গ্রিন, তার মানে এটা সাপোর্ট। সেলার্সের পরে বায়ার্স, ওইটা একটা সাপোর্ট ক্রিয়েট করছে। অলওয়েজ সাপোর্ট হচ্ছে বায়ার্সের, যেখান থেকে বায়ার্স অ্যাক্টিভ হবে সেটাই হচ্ছে একটা সাপোর্ট লেভেল, সেটাই হচ্ছে একটা বায়ার্সের লেভেল। সো এইখানে লেভেল আছে দুইটা, একটা হচ্ছে বডি লেভেল, একটা হচ্ছে উইক লেভেল। এখন বডি লেভেল কোনটা আর উইক লেভেল কোনটা? এই যে দুইটা ক্যান্ডেল কালার চেঞ্জ লেভেল, এই রেড ক্যান্ডেল আর গ্রিন ক্যান্ডেল, এটা তো আমাদের body level, support level. And এই দুইটা ক্যান্ডেলের মধ্যে উইক যেটার বড় থাকবে, দুইটারই উইক থাকতে পারে, কোনোটা নাও থাকতে পারে। এইখানে দেখেন দুইটার উইক আছে, ওটা আমি বুঝাচ্ছি। সো এটা হচ্ছে উইক লেভেল আর এটা হচ্ছে বডি লেভেল। এর মধ্যে একটা জোনের বিষয় আছে, আর যে জোনগুলো আছে কি লেভেলের সঙ্গে জোনগুলো ক্লিয়ার করব, কারণ ওখানে মিটিগেশন ব্লক আছে, এখানে ব্রেকার ব্লক আছে, কি লেভেলগুলোই শুধুমাত্র জোন আকারে ওগুলো ব্লক নাম চেঞ্জ হয়ে যাবে, ওগুলো ভালোভাবে পরবর্তী ক্লাসে বুঝাই দিব। এখন শুধুমাত্র অল লেভেলগুলো বুঝবো। সো সাপোর্ট লেভেল এটা হচ্ছে, এটাও সাপোর্ট লেভেল, বাট এটা উইকের, এটা বডির। এখন রেসিস্ট্যান্স, কালার সেন্স রেসিস্ট্যান্স, যদি রেডের পরে গ্রিন হয় সাপোর্ট হয়, তাহলে গ্রিনের পরে রেড হইলে রেসিস্ট্যান্স হবে, গ্রিনের পরে রেড রেসিস্ট্যান্স, অলওয়েজ রেসিস্ট্যান্স সেলার্সের, অলওয়েজ সাপোর্ট বায়ার্সের। সো এইখানে যদি আমি কালার সেন্স দেখি যে গ্রিনের পরে রেড, গ্রিনের পরে রেড, এটাও একটা colour change level. So colour change level যদি হয়, এটা একটা রেসিস্ট্যান্স লেভেল। এখন এই যে উপরের যে লেভেলটা, এটা একটা কি? এটা হচ্ছে একটা উইকের লেভেল, ওইটাও কিন্তু একটা রেসিস্ট্যান্স, ওইটাও একটা রেসিস্ট্যান্স। এই যে বডি আর উইকের ভেতরে যেটা, সেটাকে বলা হয় জোন।
এই উপরেরটা হচ্ছে সেলার্স জোন বা সাপ্লাই জোন, নিচেরটাকে বলা হয় বায়ার্স জোন বা ডিমান্ড জোন। সো এইটা আমরা কি করব, ফাইন্ড আউট করতে পারবো। সো আমি যদি সব জায়গায় দেখি একটা রেসিস্ট্যান্স, হিডেন লেভেলগুলো, তাহলে এটা হচ্ছে একটা রেসিস্ট্যান্স, এটা একটা সাপোর্ট। যদি এই রেডের পরে গ্রিন হয় তাহলে এটা একটা support level, colour change level হবে। এর মাঝে আছে হচ্ছে 50% লেভেল, যেটা 50% লেভেল আপনি ফরেক্সে একটা ওয়েভের 50%, ওইটাকেও বলা হয় 50% লেভেল। এবং আপনি যদি মাইনর দেখেন, মানে ছোট দেখেন, তাহলে একটা ক্যান্ডেল, একটা হেলদি ক্যান্ডেলের 50%। সো এই যে একটা হেলদি ক্যান্ডেল, এইটা একটা হেলদি ক্যান্ডেল। সো এইটা হেলদি ক্যান্ডেল নাকি এটা হেলদি ক্যান্ডেল, আপনি দেখলেই তো বুঝতে পারবেন যে হেলদি ক্যান্ডেলের 50% কোনটা নেব, হেলদি ক্যান্ডেলের 50% কোনটা নেব। সো এটা যদি আপনি হেলদি ক্যান্ডেল আসেন তাহলে তো এটা উইক ক্যান্ডেল। হেলদি ক্যান্ডেল হচ্ছে এইটা, এইটা, এটা, প্রত্যেকটা এইখানে যেগুলো আছে হেলদি ক্যান্ডেল প্রত্যেকটা। এই হেলদি ক্যান্ডেলের 50% আমরা গান বক্স দিয়ে ফাইন্ড আউট করবো, দেন 0.5 যেটা থাকবে এটা হবে আমাদের 50% লেভেল। আর আমি যদি একটা ওয়েভের 50% বের করতে চাই তাহলে আমাকে অবশ্যই নিতে হবে কি, এই যে মাইনর যে সরি আমার ইম্পালসিভ যে ওয়েভ থাকবে, ইম্পালসিভ ওয়েভের 50%। দেখেন একটা সেন্টিমেন্ট তৈরি করছে। সো ইম্পালসিভ ওয়েভের high price to low price, একদম যেখান থেকে রিভার্স করবে লো প্রাইস, এই লো প্রাইসের গান বক্স দিয়েই আপনি 50% যে লেভেল পাবেন এটা হবে একটা ওয়েভের 50% লেভেল। সো এইখানে আমাকে উইক টু উইক নিতে হবে, কারণ হাই প্রাইস থেকে একদম লো প্রাইস, এটা আসবে একটা 50% লেভেল। যেমন আমি এখানে যদি ধরি, এখানে আমার ইম্পালসিভ ওয়েভ কোনটা আছে, এটা একটা ইম্পালসিভ ওয়েভ, এই যে এখান থেকে স্টার্ট হয়েছে এই পর্যন্ত শেষ, এখান থেকে একটু পুল ব্যাক নিছে। সো এই জায়গা থেকে আমি যদি মাঝখানে আমার একটা 50% লেভেল আমি বসাই দিব, এই যে 0.5-এর যে লেভেলটা, এই 0.5-এর লেভেলটা হচ্ছে একটা 50% লেভেল। এখানে আমি একটা হরিজন্টাল লাইন ড্র করে দিব, এটা হচ্ছে এই ওয়েভের 50% লেভেল। সো এখন আমাকে বুঝতে হবে যে আমি কোন লেভেলটাকে ফাইন্ড আউট করতেছি, আমার লেফট সাইড কোনটা। এই যে মার্কেটটা রানিং চলতেছে এর লেফট সাইড কোথায় আছে, এটা হচ্ছে লেফট সাইড লেভেল। সো এই মার্কেটটা কোন লেভেলে ফাঁসছে, কোন লেভেলে ফাঁসছে, ক্লোজ হয়েছে, ওইটাকেই ফাঁসা বলা হয়, বাংলা ভাষায় বলতেছি। এখানে বলো ফাঁসা কি ভাই, ট্রেডিংয়ে ফাঁসাটাকে কাকে বলে? একটা লেভেলে ক্লোজ হয়েছে, একটা লেভেলে ক্লোজ হয়েছে, ওইটাকেই আমরা ফাঁসানো বলি, এই শেষ। সো এখানে অনেকে অনেক ধরনের কথা বলতে পারে, সো ওটা আমি কোনো ব্যাপার মনে করতেছি না। সো এইখানে দেখেন যে এই লেভেলটা কোথায় ক্লোজ হয়েছে, কোথায়, এইখানে এই উইকের রেসিস্ট্যান্সে, এই উইকের রেসিস্ট্যান্সে, দেন গ্যাপ আপ দিয়ে মার্কেট রিভার্স করতেছে। গ্যাপ আপ গ্যাপ ডাউনটা পরবর্তীতে বুঝবো আমরা, শুধুমাত্র ফাইন্ড আউট করব মার্কেটের লেভেলগুলো। দেখেন যখন এই মার্কেটে সাপোর্ট লেভেল রেসিস্ট্যান্স লেভেল আপনি ক্লিয়ার হতে পারবেন যে একটা উইকের সাপোর্ট, একটা ক্যান্ডেলের সাপোর্ট রেসিস্ট্যান্স যদি বুঝতে পারেন তাহলে মার্কেটের সাপোর্ট রেসিস্ট্যান্সগুলোও বুঝতে পারবেন। এইখান থেকে একটা এগ্রেসিভ মুভমেন্ট আসছে, এগ্রেসিভ একটা ওয়েভ। সো এগ্রেসিভ ওয়েভ যদি হয়, আমার একটা ক্যান্ডেলের যদি এই যে লো প্রাইসটা এটা কতটুকু স্ট্রং হবে, আর এই যে এগ্রেসিভ একটা ওয়েভ আসছে এটা কতটুকু স্ট্রং হবে, এটাও একটা রেসিস্ট্যান্স, এটাও একটা রেসিস্ট্যান্স, এই যে এটা দেখা যাচ্ছে এটাও একটা রেসিস্ট্যান্স, আবার এটাও একটা সাপোর্ট, এটাও কিন্তু একটা সাপোর্ট। এগুলোর মধ্যে আমার জোন আছে, এগুলোর মধ্যে স্ট্রং জায়গা আছে, এগুলোর মধ্যে আমার রিভার্সাল এরিয়া আছে, point of interest, interest area আছে। এগুলো আমরা ভালো করে চিনব। একটা মার্কেটের আমি ফাইন্ড আউট করতেছি, ভালোভাবে ফাইন্ড আউট করতেছি কি যে এই যে মার্কেটটা কন্টিনিউ করতেছে, মার্কেটটা কন্টিনিউ করতেছে, বাট এই মার্কেটে তো প্রিভিয়াস মার্কেট আছে, প্রিভিয়াস মার্কেট আছে, আমি টার্গেটটা রাখতেছি এই পর্যন্ত যাবে, কিন্তু এর মাঝে একটা রেসিস্ট্যান্স লেভেল আছে, লেভেল থেকে মার্কেট কি করবে, রিভার্স করবে। যদি এটা স্ট্রং লেভেল হয়, কিভাবে স্ট্রং উইক ফাইন্ড আউট করব আমরা আস্তে করে বুঝবো, আমরা পুরো মার্কেটটা মুখস্থ করব, পুরো মার্কেটটা কোথায় থেকে যাচ্ছে, কোথায় আসে, কোথায় যাবে, কেন যাবে, কেন এখান থেকে রিভার্স করবে, কি ক্যান্ডেল ক্রিয়েট করলো, কোন এরিয়ায় করলো, প্রত্যেকটা বিষয় ক্লিয়ার হব। সো একটু ধৈর্য ধরে ভালোভাবে মনোযোগ সহকারে ক্লাসগুলো আপনাকে দেখতে হবে। সো আমরা লেভেল পাইলাম কয়টা? সবগুলোই সাপোর্ট রেসিস্ট্যান্স ভাই, যত লেভেল আছে মার্কেটে সব সাপোর্ট রেসিস্ট্যান্স। শুধুমাত্র লেভেল ব্রেকআউট করলে কি লেভেলটা পরবর্তীতে জোন আছে, কি লেভেলের সঙ্গে জোন থাকবে, সো নয়তো ক্লাস অনেক বড় হয়ে যাবে। আমরা শুধু ফাইন্ড আউট করবো সাপোর্ট আর রেসিস্ট্যান্স। এই মার্কেটটা যখন এই লেভেলটাকে ব্রেক করবে, পরবর্তী লেভেল কোনটা পাবে? এটাও একটা সাপোর্ট লেভেল, এটাও একটা সাপোর্ট লেভেল। যখন এইটাকে ব্রেক করবে তখন এখানে একটা সাপোর্ট লেভেল পাবে, এইটা ব্রেক করার পরে এই জায়গায় একটা সাপোর্ট লেভেল পাবে, সাপোর্ট লেভেল পাবে। সো এইখান থেকে এইখানে একটা সাপোর্ট লেভেল পাবে, এই জায়গায় একটা সাপোর্ট লেভেল পাবে। এগুলো হচ্ছে মাইনর লেভেল, এগুলো মাইনর কাজ করতে পারে 50-50, কারণ বাইনারিতে যারা আমরা আছি হিডেন লেভেলগুলো প্রয়োজন। এটা একটা মার্কেটের সাপোর্ট লেভেল স্ট্রং, এখান থেকে একটা মুভমেন্ট আছে, এখান থেকে যথেষ্ট একটা ডিমান্ড আসছে মার্কেটে, ডিমান্ড একটা আসছে, এগ্রেসিভ মুভমেন্ট আছে। এই যে এই ওয়েবটার এই লেভেলটা যতটুকু রেসিস্ট্যান্স স্ট্রং হবে, এই লেভেলটা কিন্তু ততটুকু স্ট্রং হবে না, কারণ এখান থেকে যতটুকু সাপ্লাই দিছে মার্কেট, এখান থেকে তার 20%ও দিতে পারে নাই। সো এই লেভেলের সঙ্গে এই লেভেল আমি কম্পেয়ার করতে পারবো না।
মার্কেটে সবসময় দেখবেন যে যেই জায়গা থেকে সাপোর্ট হোক কিংবা রেসিস্ট্যান্স হোক, যেই লেভেলটা থেকে বা যেই জায়গাটা থেকে একটা এগ্রেসিভ মুভমেন্ট আসবে সেইটা 80% চান্স থাকবে রিভার্সালের জন্য কাজ করার। রিভার্সালের এটা যদি সাপোর্ট হয় মার্কেট এইখানে আসবে, এখান থেকে বায়ার্সের একটা কি হবে, ইন্টারেস্ট বাড়বে, বায়ার্স এখানে ইন্টারেস্ট বাড়বে, এখানে ডিমান্ড বাড়বে, এখান থেকে বাই অর্ডার প্লেস হবে, ঠিক আছে। আর এইটা এখান থেকে সেল অর্ডার আসবে, এখান থেকে বায়ার্স সেলার্স এখান থেকে মার্কেট রিভার্স করবে। বায়ার্স যদি কন্টিনিউ করে এখান থেকে, এটা আমার একটা টার্গেট পয়েন্ট থাকবে, এরিয়া থাকবে। সো এইখানে যে মার্কেটটা আছে এটা কিন্তু একটা জোনের মধ্যে আছে, এটা একটা জোনের মধ্যে আছে। কি জোনের মধ্যে? এই যে উইক বডির লেভেল আর উইকের লেভেল, এটা একটা কি জোন, সাপ্লাই জোন, মাইনর হোক সাপ্লাই জোন। সো এটা সেলার্সের জোন, সাপ্লাই জোন সবই এক। সো এখান থেকে মার্কেট কি করবে, রিভার্স করবে। আদৌ কি করবে সেগুলো কনফার্মেশন আছে। তার পরবর্তী যদি আমি দেখি মাইনর, এখানে একটা সাপোর্ট ক্রিয়েট করছে, সেলার্সের পরে বায়ার্স সাপোর্ট ক্রিয়েট করছে, কালার চেঞ্জ লেভেল। এখানে সেলার্সের পরে বায়ার্স সাপোর্ট ক্রিয়েট করছে, এখানে উইকের একটা লেভেল, এটা একটা সাপোর্ট। এই মার্কেটটা কন্টিনিউ করতেছে, এর উপরে কোথায় আছে, উপরে লেফট সাইড লেভেল কি আছে, এই যে এখানে একটা রেসিস্ট্যান্স আছে, এই রেসিস্ট্যান্স ব্রেক করার পরে লেফট সাইড এটা, এই লেফট সাইডে কি আছে, এইখানে একটা রেসিস্ট্যান্স আছে। দেন এটা হচ্ছে ফ্রেশ একটা ওপেন এরিয়া, এটা একটা ওপেন এরিয়া। মার্কেটের এই যে গ্যাপ, যখন এই লেভেলটাকে ব্রেক করবে তখন এই ফ্রেশ লেভেলটা, ফ্রেশ যে গ্যাপটা আছে, ওপেন এরিয়াটা আছে, এটা মার্কেট বায়ার্স কি করবে, কমপ্লিট করে দিবে, ফুলফিল করবে, ঠিক আছে। সো লেভেল বলতে মার্কেটে সাপোর্ট রেসিস্ট্যান্স সবগুলোই, কোনোটা হচ্ছে colour change level, bar level, key level, neck line, সবই সাপোর্ট রেসিস্ট্যান্স। কোনটাকে নেক লাইন বলে, নেক লাইন সবসময় ডাব্লো প্যাটার্ন, এম প্যাটার্নের নেক লাইন আসে, এগুলো ব্রেক করার ওইটাও একটা রেসিস্ট্যান্স। এই যে এটা একটা, এখানে একটা ডাব্লো প্যাটার্ন তৈরি করছে, বাট এইটা একটা কি নেক লাইন, বা এটার একটা রেসিস্ট্যান্স ব্রেকআউট করার পরে এটা একটা কি লেভেল হয়েছে, এটা একটা কি লেভেল হয়েছে। এই কি লেভেলটাকে যখন মার্কেট রেসপেক্ট করবে ওটা একটা এসএনআর লেভেল হবে। কি লেভেলটা যখন ক্লিয়ার করবো তখন এসএনআর লেভেলটা বের হবে, support and resistance, support become resistance, সবই এক। সো এখানে আমি সাপোর্ট রেসিস্ট্যান্স যদি ফাইন্ড আউট করি, মার্কেটে যেই জায়গায় আপনি যেই মার্কেটে যান না কেন সাপোর্ট রেসিস্ট্যান্স ফাইন্ড আউট করতে হলে আমি অন্য একটা মার্কেটে আপনাকে দেখাই। এটা হচ্ছে ইউএসডি জেপিওয়াই মার্কেট। এখন এই ইউএসডি জেপিওয়াই মার্কেটে ফার্স্ট অফ অল আমাকে কি করতে হবে, ফাইন্ড আউট করতে হবে মার্কেটে ডাউন ট্রেন্ড ছিল, দেন সেন্টিমেন্ট আমি যদি দেখি এখান থেকে সেন্টিমেন্ট কমপ্লিট করছে। এখন চেঞ্জ অফ ক্যারেক্টার হতে পারে, এখানে চেঞ্জ অফ ক্যারেক্টার তো আমরা এখনও ভালোভাবে ফাইন্ড আউট করতে পারি নাই। সো এখানে চেঞ্জ অফ ক্যারেক্টার হয়ে গেছে, মার্কেট ডাউন ট্রেন্ড ছিল, দেন হচ্ছে ব্রেকআউট, এই যে বস ব্রেক অফ স্ট্রাকচার, যে স্ট্রাকচার ছিল প্রিভিয়াস সেটা ব্রেক করে ফেলছে। সো এখন ব্রেক করে ফেলছে, আমি বুঝতে পারতেছি। আপনি যদি ক্লিয়ারভাবে না বুঝতে পারেন তাহলে তো বুঝতে পারবেন না যে এখানে এখনও পর্যন্ত ডাউনে আছে, আমি ডাউনে ট্রেড করব। বাট এই জায়গায় আমি যদি সেন্টিমেন্ট দেখি, সেন্টিমেন্ট আপে শিফট করছে, এটা রিভার্স করছে কোথায় থেকে? একটা রেসিস্ট্যান্স লেভেল থেকে। এখন পর্যন্ত আমার কাছে শুধুমাত্র একটা রেসিস্ট্যান্স, বাট এই জায়গায় আমার কাছে ফেয়ার ভ্যালু গ্যাপ আসবে, এই জায়গায় আমার কাছে স্ট্রং লেভেল আসবে, এই জায়গায় আমার কাছে মেডিকেশন জোন আসবে, মেডিকেশন ব্লক যেটাকে বলে সেটা আসবে। সো এই জায়গায় আমার কাছে অনেক কিছু কনফার্মেশন চলে আসবে, তখন উইকনেস, স্ট্রংনেস অনেক কিছু চলে আসবে। সো আমার এখন পর্যন্ত আমার যেহেতু লেভেল ফাইন্ড আউট করার, আমি লেভেল ফাইন্ড আউট করতেছি এই মার্কেটটা কোথায় থেকে রিভার্স করলো, একটা রেসিস্ট্যান্স লেভেল থেকে। এই যে মার্কেট রানিং আছে, এটা ক্লোজ দিছে কোথায়? একটা সাপোর্ট লেভেলে, কালার চেঞ্জ লেভেলে। তার পরবর্তী লেভেল কোথায় আছে? এখানে একটা কালার চেঞ্জ লেভেল আছে, এর মাঝে একটা উইকের লেভেল আছে, এরপরে আবার একটা কালার চেঞ্জ লেভেল আছে, তার পরবর্তী আবার একটা কালার সেন্স লেভেল আছে। বাট কালার সেন্স লেভেলটা যে আছে, কালার সেন্স লেভেলটা কোনটা? দেখেন এই জায়গায় আপট্রেন্ড, প্রিভিয়াস একটা আপট্রেন্ড ছিল, এটা কিন্তু একটা সাপোর্ট লেভেল, এটা একটা সাপোর্ট লেভেল। এই যে সাপোর্ট লেভেল, এই সাপোর্ট লেভেলে প্রত্যেকটা সাপোর্ট লেভেলে লিকুইডিটি এরিয়া, এই যে এর নিচেই লিকুইডিটি আছে, প্রত্যেকটার লিকুইডিটি আছে। সো এইটা হচ্ছে সেল সাইড লিকুইডিটি। মার্কেট যখন আসবে সেল সাইড লিকুইডিটি, যখন মার্কেট ডাউন ট্রেন্ডে বাই সাইড লিকুইডিটি কোথায়? এই পাশে বাই সাইড লিকুইডিটি। এটা যখন মার্কেট লিকুইডিটি নেওয়া হয়ে যাবে, দেন হচ্ছে পরবর্তী মার্কেট কি করবে, উপরে একটা রেসিস্ট্যান্স নেবে। সো এর ভেতরেও কালার সেন্স লেভেল থাকবে, এর ভেতরে 50% লেভেল থাকবে, এর ভেতরে আবার কি লেভেল থাকবে, ব্রেক করার পরে কি লেভেল থাকবে, এর মাঝে প্রত্যেকটাই রেসিস্ট্যান্স হিসেবেই কাজ করবে, প্রত্যেকটাই রেসিস্ট্যান্স হিসেবেই কাজ করবে। মার্কেটে গিয়ে ভাই কোনটা কোন লেভেল এত কিছু দেখার দরকার নাই। রেডের পরে গ্রিন সাপোর্ট লেভেল, গ্রিনের পরে রেড রেসিস্ট্যান্স লেভেল, উইক আর বডির মধ্যেও এটা একটা জন, উইকের লেভেল আর বডির লেভেল, এটা ফাইন্ড আউট করবেন। দেন হচ্ছে কি লেভেলটা পরবর্তী ক্লাসে আসবে। অ্যান্ড মার্কেটে এই মার্কেটটা কন্টিনিউ করতেছে, এই যে একটা সাপোর্ট লেভেল ছিল এটাকে ব্রেকআউট করছে, ব্রেকডাউন করছে। সো ব্রেকডাউন করার পরে মার্কেটটা ক্লোজ দিচ্ছে কোথায়, ক্লোজ কোথায় দিচ্ছে এটা আমাকে দেখতে হবে। Without level close, without level যদি ক্লোজ দেয় তার পরবর্তী মার্কেট কন্টিনিউ করার চান্স থাকবে। সো চান্স থাকলে কত দূর পর্যন্ত যাবে মার্কেটের, এখানে একটা রেসিস্ট্যান্স সাপোর্ট লেভেল আছে, এই সাপোর্ট লেভেল পর্যন্ত আসার ট্রাই করবে। কিন্তু আমাকে যদি স্ট্রাকচার ফাইন্ড আউট করতে হয় আগে, তাহলে আমি ভালোভাবে বুঝতে পারবো যে এই মার্কেটটা যাবে কোথায় পর্যন্ত। যদি পরবর্তী ক্লাস আমাদের জোনের থাকে, কি লেভেলের থাকে, এটা ক্লিয়ার করার পরে আমরা টার্গেটে যাব। যখন টার্গেটে যাব তখন প্রত্যেকটা কোন লেভেল থেকে কোন লেভেল পর্যন্ত গেলে আমাদের টার্গেট ফাইন্ড আউট হবে, মার্কেটে স্ট্রাকচার দেখে কোন স্ট্রাকচার পর্যন্ত মার্কেটের টার্গেট থাকবে, এটা আমরা ক্লিয়ার হয়ে যাব। আপনারা শুধু মার্কেটে গিয়ে দেখবেন সাপোর্ট কোনটা, রেসিস্ট্যান্স কোনটা, মার্কেট কোন দিকে যাচ্ছে। যদি মার্কেট ডাউনের দিকে আসে অবশ্যই সাপোর্ট ফলো করবেন, যদি মার্কেট আপের দিকে যায় অবশ্যই কোথায় কোথায় রেসিস্ট্যান্স আছে এইটা ফলো করবেন। শেষ।
ঠিক আছে? এটা ভালোভাবে আপনারা আইডেন্টিফাই করবেন। আর প্রত্যেকটা অল লেভেলের আমি একটা পিডিএফ আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিব, অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন। প্রত্যেকটা ক্লাসের পিডিএফ, প্রত্যেকটা ক্লাসের যে স্ট্রাকচারগুলো দাগায়ে নাম সহকারে পিডিএফ আপনাকে দেওয়া হবে। সো টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া থাকবে, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।